দর্শকেরাও কিন্তু পাল্টা আক্রমণে, দেখা যাক বা প্রান্ত থেকে দেখা যাক কি হয়, চমৎকার ভাবে গোল হয় কিনা দেখা যাক।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে মরহুম হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্ট থেকে। প্রথম পর্বের আজকে শেষ খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো উক্ত খেলায় অংশগ্রহণ করবে গজারিয়া একাদশ বনাম বেতকা একাদশ। উক্ত খেলায় উভয় দল বিদেশি খেলোয়াড় দ্বারা খেলায় অংশগ্রহণ করবে। উক্ত খেলায় বেতকা ইউনিয়ন একাদশ নাইজেরিয়ান প্লেয়ারের পাশাপাশি একজন ব্রাজিলিয়ান প্লেয়ারও এনেছে। তো দেখা যাক আজকের খেলায় কারা জিতে, কে কয়টা গোল দিতে পারে।
যিনি অনলাইনে সকল দর্শককে শুভেচ্ছা জানাচ্ছেন ভিডিও কলের মাধ্যমে, এই এলাকার জননন্দিত এবং জনপ্রিয় নেতা, বারবার নির্বাচিত সংসদ সদস্য এবং সাবেক প্রতিমন্ত্রী জনাব মিজানুর রহমান সিনহা, যার ভিডিও বার্তাটি কষ্ট অক্লান্ত পরিশ্রম করে বিএম পরেশ ভাই পৌঁছে দিচ্ছেন, সকল মানুষ জানাচ্ছে। এবং আপনাদের সামনে গেলেই অবশ্যই হাত নেড়ে ভিডিও কলের মাধ্যমে জননেতাকে অবশ্যই শুভেচ্ছা জানাবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। ইনশাল্লাহ পরবর্তী ম্যাচগুলোতে দেখা হবে আমাদের বিশ্বাস। এই টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক পরবর্তী টুর্নামেন্টগুলোতে হয়তো উপস্থিত থাকবেন, সেই আশাবাদ আমরা ব্যক্ত করছি।
চমৎকার ভাবে আমরা দেখতে পাচ্ছি একজনকে কাটিয়ে দুজনকে কাটিয়ে শেষ পর্যন্ত কিন্তু ওভারল্যাপ করে ঢোকার মুখে কিন্তু বাধা প্রাপ্ত, কর্নারের বিনিময় ক্লিয়ার করতে সক্ষম হলেন। ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন ভিডিও বার্তার মাধ্যমে কিন্তু মিজানুর রহমান সিনহা সাহেব কিন্তু সবাইকে কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি পরশ ভাইয়ের মাধ্যমে কিন্তু সকল দর্শকদের কাছে কিন্তু পৌঁছে দিচ্ছেন। ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই কমবক্সের পক্ষ থেকে এবং সকল অতিথি বিন্দুদের পক্ষ থেকে ও দর্শক সমর্থকদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চমৎকার ভাবে 9 নম্বর জার্সিধারী খেলোয়াড়, দেখা যাক গোল ব্যবধান বাড়ে কিনা। চমৎকার ডিফেন্ডিং, অসাধারণ ডিফেন্ডিং, ওখানে কিন্তু রেফারি খুবই কাছাকাছি ছিলেন, কোনো বিপদ নয়। ওই সাগর যিনি দুর্দান্ত একজন বাঁশি দিয়ে থাকেন, অসাধারণ একজন রেফারি, শক্ত হাতে খেলা পরিচালনা করে থাকেন। দেখা যায় আবারও কিন্তু মধ্য মাঠ থেকে বল নিয়ে কখন 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় আরিয়ান চমৎকার খেলছেন, ঝাঁকড়া চুলের অধিকারী 15 নম্বর জার্সিধারী খেলোয়াড় চেষ্টা করে যাচ্ছেন এই রাসেল, ওই ঝাঁকড়া চুলের অধিকারী চমৎকার খেলছেন, খেলাটাকে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট হাফ, অর্থাৎ ফার্স্ট হাফের অন্তিম লগ্নে কিন্তু আস্তে আস্তে কিন্তু পড়ে যাচ্ছে। একটি গোল কখনো যদিও নিরাপদ জায়গা নয়, না জানি কখন সেই ভাগ্য বিধাতা কোন দিকে হেলে পড়বেন এবং সমতায় ফেরাতে সক্ষম হয় কিনা গজারিয়া, সেটি কিন্তু দেখার বিষয়। চমৎকারভাবে আমরা দেখতে পাচ্ছি রেফারির বাঁশি, ওখানে কি ঘটেছে, কি ঘটেনি, কি হয়েছে, কি হয়নি। ফ্রি কিকের নির্দেশ, দারুণ একটি জায়গায় কিন্তু সেট পিস, অসাধারণ একটি জায়গায় সেট পিস। এই সেট পিস থেকে কি সমতায় ফেরাতে পারবেন কিনা প্রস্তুত সানরাইজ স্পোর্টিং ক্লাব গজারিয়া, তারা কিন্তু একটি গোলে পিছিয়ে রয়েছেন। পারবেন কি এই এখান থেকে সেট পিস থেকে, এই সেট পিস থেকে কি সমতায় ফেরাতে পারেন? Added time 2 minute, added time কিন্তু 2 মিনিট, মাত্র 2 মিনিট কিন্তু অ্যাডেড টাইম হিসেবে রয়েছে। অর্থাৎ ফার্স্ট হাফের খেলা বলে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, সংঘ 1, পক্ষান্তরে গজারিয়া স্পোর্টিং ক্লাব মুন্সিগঞ্জ তারা কিন্তু 0, যদিও কোনো গোল তুলে নিতে সক্ষম হয়নি। আমরা ধন্যবাদ জানাতেই হয় আজকের এই খেলার যিনি পৃষ্ঠপোষকতা রয়েছেন এই অঞ্চলের গণমানুষের নেতা, অত্যন্ত জনপ্রিয় জননন্দিত নেতা, বারবার নির্বাচিত এবং সাবেক সংসদ সদস্য এবং স্বাস্থ্যমন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন আহ্বায়ক মুন্সিগঞ্জ জেলা বিএনপি, বর্তমান আহ্বায়ক মুন্সিগঞ্জ জেলা বিএনপি। ধন্যবাদ জানাচ্ছি জনাব মিজানুর রহমান সিনহা সাহেবকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই কমবক্ষের পক্ষ থেকে তাকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এছাড়াও যে সকল দর্শক সমর্থকেরা আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের সামনে অসংখ্য প্রেমীরা দর্শকেরা যারা দূর দূর দূরান্ত থেকে ছুটে এসে এই খেলাটি মন প্রাণ ভরে উপভোগ করছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং সাবেক প্রতিমন্ত্রীর পক্ষ থেকে। এছাড়াও ধন্যবাদ জানাচ্ছি পরশ ভাইয়ের পক্ষ থেকে। আমরা দুর্দান্ত যে ম্যাচ উপভোগ করছি, আমরা সর্বশেষ কোয়ার্টার ফাইনাল এখান থেকে আমরা পেয়ে যাব। সত্যি কথা বলতে কি আমরা দেখতে পাচ্ছি ডাই ম্যাচ, যেহেতু উভয় দল কিন্তু আক্রমণ এবং পাল্টা আক্রমণের চমৎকার ড্রিবলিং। 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়, দেখা যাক ইতিমধ্যে কিন্তু কোকালা কিন্তু একটি গোল করে নিয়েছেন, তার জাত চিনিয়েছেন ওই ব্রাজিল থেকে আগত, উগান্ডা থেকে আগত, আফ্রিকা থেকে আগত, সোমালিয়া থেকে আগত খেলোয়াড়রা কিন্তু আজকে খেলছেন এখানে। সত্যি ব্যাটটা মাঠ কিন্তু মন প্রাণ ভরে খেলা উপভোগ করছেন। ইতিমধ্যে কোনো দর্শক দয়া করে সুপ্রিয় দর্শক মন্ডলী কোনো
খেলোয়াড় না থাকায় সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
এবং দ্বিতীয় পর্বের কোয়ার্টার ফাইনালগুলো যথাক্রমে 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ এবং 26 তারিখ দেখার জন্য আপনাদের অগ্রিম আমন্ত্রণ জানিয়ে রাখছি। দ্বিতীয় পর্বের ম্যাচগুলো কিন্তু আরো হাড্ডাহাড্ডি, হাই ভোল্টেজ এবং জমজমাট হবে, সেটা আমরা অন্তত নির্দ্বিধায় বলতে পারি। একাধিক খেলোয়াড় শেষ পর্যন্ত কাবিজ, সাতক্ষীরা দীর্ঘজয়ী খেলোয়াড় যিনি কলকাতা লিগে খেলেছেন কয়েকবার, বেরিয়ে এসে বিপদমুক্ত করলেন। প্রান্ত বদল করে আক্রমণ, চমৎকার এখনো কিন্তু পেনাল্টি বক্সের মধ্যে বিপদ ঘটতে পারে, পরিশোধ হতে পারে একটি গোল। গোল
চমৎকার সুযোগ কিন্তু এসেছিল দর্শকেরা, আমরা দেখছিলাম একজন খেলোয়াড়ের পরিবর্তন। 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় তিনি প্রবেশ করবে মাঠে এবং চেষ্টা করে যাচ্ছে বাপায়ের বাঁকানো শট, দেখা যাক কি হয়। অল্পের জন্য এই যাত্রায় হয়তোবা বেঁচে গেলেন। সত্যি কথা, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি মোহর মোহর আক্রমণ চালাচ্ছেন, যদিও দুটি গোলে কিন্তু তারা পিছিয়ে রয়েছেন, তবে চেষ্টায় কোনো ত্রুটি নেই। তবে রেফারি আস্তে আস্তে টিপ টিপ করে তার ঘড়ির কাঁটা কিন্তু এগিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সূর্য কিন্তু আস্তে আস্তে ওই পশ্চিম আকাশে হেলে পড়তে শুরু করেছেন। দেখা যাক কি হয়। চমৎকার ভাবে ওখানে কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছে, কি হয়নি, কি ঘটেছে, কি ঘটেনি। তবে থ্রোয়িং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তড়িঘড়ি করে থ্রোয়িং করলেন। দেখা যাক এই সময়ের মধ্যে কি পারবেন কি তারা দুটি গোল পরিশোধ করতে সক্ষম হয় কিনা। গজারিয়া তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন এবং দর্শক সমর্থকরাও কিন্তু তারা কিন্তু দারুণভাবে কিন্তু সাপোর্ট করে যাচ্ছেন। দেখা যাক, আলতো করে বাড়িয়েছিলেন কিন্তু ভুল পাস ওখানে, চেষ্টায় কোনো ত্রুটি নেই। সত্যি মুহুর মুহুর আক্রমণ সারিয়ে যদিও তাদের ম্যাচের যে বন্ধাত্মা তারা কিন্তু ঘোচাতে সক্ষম হয় কিনা হয়নি। আর বিশেষ বিশেষ করে তারা কিন্তু দুটি গোলে পিছিয়ে রয়েছে। ক্রস আসতে পারে ডান প্রান্ত থেকে, দেখা যাক কি হয়। আউয়ালের পায়ে বল ছোট করে বাড়িয়েছেন, এখনো একজনকে কাটিয়ে কাকে দিবেন ভাবছেন, যদিও নিজের নিয়ন্ত্রণে নিয়েছেন, ছোট করে ব্যাকপাস করে দিলেন আউয়াল। সেখান থেকে রাকিব, রাকিব থেকে বাড়িয়েছেন, আস্তে আস্তে গতি বেশি থাকার কারণে শেষ পর্যন্ত গোল কিক, গোল কিক। ধন্যবাদ সকল নেতৃবৃন্দরা কিন্তু মঞ্চকে আলোকিত করে বসে রয়েছেন। আমাদের এই কমবক্সের পক্ষ থেকে এবং মিজানুর রহমান সিনহা ভাইয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি সকল দর্শক সমর্থকদেরকে। আমি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি জনাব মিজানুর রহমান সিনহার পক্ষ থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দর্শক সমর্থকেরা সত্যি সুরে সুর তালে তাল মিলিয়ে মিলিয়ে তারা কিন্তু খেলা উপভোগ করছেন। 15 নম্বর জার্সিধারী খেলোয়াড় আক্রমণে গজারিয়া, দেখা যাক তারা দুটি গোল কিন্তু তাদের করতে হবে এই খেলা যদি ফিরে আসতে হয়। অনেক দর্শকেরা কিন্তু পাল্টা আক্রমণে আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়। বাঁ প্রান্ত থেকে শেষ পর্যন্ত ওই গায়ে লেগে কিন্তু ডিফ্লেক্ট হয়ে গেল। ছোট্ট করে চেষ্টা করেছিলেন, দারুণ খেলছিলেন, সমস্ত মাঠ জুড়ে খেলছিলেন এই গোস্তাবক ব্রাজিল থেকে আগত ব্রাজিল খেলোয়াড়কে আমরা দেখতে পাচ্ছি, যাদের খেলা সচরাচর আমরা টিভিতে দেখে থাকি। আজকে আমরা দেখতে পাচ্ছি ব্রাজিল থেকে আগত, নাইজেরিয়া থেকে আগত, সোমালিয়া থেকে আগত খেলোয়াড়দেরকে খেলোয়াড় দেখতে পাচ্ছি, উগান্ডা থেকে আগত খেলোয়াড়দের খেলা দেখতে পাচ্ছি। সত্যি দর্শকেরাও কিন্তু পাল্টা আক্রমণে, দেখা যাক বাঁ প্রান্ত থেকে দেখা যাক কি হয়, চমৎকার ভাবে গোল হয় কিনা, দেখা যাক কি হয়। গোল গোল গোল! শেষ পর্যন্ত বলতে না বলতে কিন্তু তৃতীয় গোল তুলে নিতে সক্ষম হলেন, সক্ষম হলেন, সক্ষম হলেন ওই বেতাগা মিতালি স্পোর্টিং ক্লাব। আজকে দর্শক সমর্থক শুভাকাঙ্ক্ষীদের মন প্রাণ ভরিয়ে দিতে সক্ষম হলেন সার্জেন্ট জলিল ভাই। দেখেছেন কিভাবে ফ্লাশিং শট, সত্যি দুর্দান্ত ভাবে কিন্তু গোল তুলে নিতে 3-0 গোলে কিন্তু অগ্রগামী। সত্যি কথা বলতে এখন পর্যন্ত সানরাইজার স্পোর্টিং ক্লাব তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছিলেন, দর্শকরা দেখতে চেয়েছিল তাদের কাছে গোল, কিন্তু এখন পর্যন্ত গোল তারা উপহার দিতে সক্ষম হয়নি। ইতিমধ্যেই কিন্তু 3-0 গোলে অগ্রগামী দক্ষিণ বেতাগা মিতালি সংঘ, তারা কিন্তু 3-0 গোলে অগ্রগামী। আজকের খেলা কিন্তু জমিয়ে দিয়েছেন আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি মিজানুর রহমান সিনহার পক্ষ থেকে। আজকের খেলার আমরা বলতে পারি এই ম্যাচটি কিন্তু জমিয়ে তুলেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন আপনাদের সাথে আপনাদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি, আগামী শুক্রবার অর্থাৎ প্রথম কোয়ার্টার ফাইনালে যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবেন, 23 তারিখে হলদিয়া একাদশ বনাম শুভ স্পোর্টিং ক্লাব রামপাল। চোখ রাখুন, চোখ রাখুন এই মাঠে, সত্যি কলমা হাই স্কুল মাঠে দর্শক সমর্থকের আগামী শুক্রবারে কিন্তু আসতে হবে। আপনাদের সাথে আমরা চেষ্টা করবো দেখার জন্য। নিঃসন্দেহে একটি ভালো মানের ম্যাচ আপনারা দেখতে পাবেন। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমরা হয়তোবা এই ম্যাচের কিন্তু আস্তে আস্তে যে কথা বলছিলাম, ঘড়ির কাঁটাও কিন্তু এগিয়ে যাচ্ছে। চতুর্থ রেফারি একজন দক্ষ রেফারি, যোগ্য রেফারি, যার কথা না বললেই নয়, হারুন তালুকদার, যার সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে আমার সাথে দেখা হয়ে থাকে। এই হারুন তালুকদার বিশেষ করে আরাফাত রহমান কোকো সিটি টুর্নামেন্টগুলোতে তাকে আমরা দেখে থাকি। এই হারুন তালুকদারকে ধন্যবাদ জানাচ্ছি, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যিনি যদিও আজকে চতুর্থ রেফারির দায়িত্ব পালন করছেন। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য দর্শক সমর্থকরা, যারা মা বোনেরা আমরা দেখতে পাচ্ছি, বোনেরা দর্শকেরা দূর দূর দূরান্ত থেকে ছুটে খেলাটিকে সত্যি এ যেন ষোলো কলায় পূর্ণ করে দিতে সক্ষম হয়েছেন। আমাদের এই কমবক্সের পক্ষ থেকে এবং আয়োজক কমিটির পক্ষ থেকে মিজানুর রহমানের ভাইয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
শুভেচ্ছা জানাচ্ছি তাদেরকে। এবং আমি দেখতে পাচ্ছি একজন খেলোয়াড়ের পরিবর্তন, ওই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। একটি রেফারি প্যানেল, অসাধারণ একটি রেফারি প্যানেল, যাদের কথা না বললেই নয়। সত্যি কথা বলতে কি দুজন আমরা দেখতে পাচ্ছি, তিনজনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যিনি প্রধান রেফারি, সহকারী রেফারি যারা দায়িত্ব পালন করছেন, ফিফা রেফারি, সত্যি কথা বলতে আমার চতুর্থ রেফারি যিনি দায়িত্ব পালন করছেন, আর দেশের একজন দেশ বরেণ্য একজন রেফারি এই হারুন তালুকদার। সত্যি কথা বলতে দেশের বিভিন্ন জায়গায় তার সাথে দেখা হয়ে থাকে। দেখা যাক শেষ গোলটি, সান্ত্বনার গোলটি আসে কিনা, সেটি কিন্তু দেখার বিষয়। শেষ পর্যন্ত কি পারবেন না এই ম্যাচে তাদের যে বন্ধাত্মা গোছাতে, তাদের কাছে যেন গোল গোল যেন শক্তি সোনা হরিণ হয়ে দাঁড়িয়েছে। দেখা যাক আবারও কিন্তু, no no no, oh my goodness, দর্শকেরা কিন্তু বলছিলেন উ আ ইস, সত্যি ঠিক তাই, আমিও বলছি ঠিক তাই। অর্থাৎ এক হালি পূর্ণ করে দিতে সক্ষম হয় কিনা, কিন্তু সেটি অল্পের জন্য এ যাত্রায় হয়তো বেঁচে গেলেন।
এখানে প্রতিপক্ষের রক্ষণ ভাগকে সবসময় ব্যতিব্যস্ত রেখেছেন। যদিও রিপন ভাইয়ের কণ্ঠের যে ঝলক, গড গিফটেড ভয়েস আমি যেটাকে বলি, সে ঝলক কিন্তু আর ভালো শোনাতে পারেনি যদি সাউন্ডের জন্য।
দেখা যাক আবার আক্রমণ, দেখা যাক গোল করতে সক্ষম হয় কিনা। দর্শকেরা প্রস্তুত, ওখানে কিন্তু কড়া মার্কিং এ রেখেছেন। আমরা দেখতে পাচ্ছি সত্যি কখনো লেফট উইং, কখনো রাইট উইং, দুটি উইং ব্যবহার করে করে কিন্তু খেলছেন। শেষ পর্যন্ত ওই 16 কলা পূর্ণ করে দিতে শেষ করে সাপোর্টার। তবে আমার বিশ্বাস এই অঞ্চলের সেরাদের সেরা খেলোয়াড় যারা এই মঞ্চকে আলোকিত করে বসে রয়েছেন, আমার বিশ্বাস এই হাজারো দর্শকের মধ্যে যারা রয়েছে, এই অঞ্চলের সেরাদের সেরা খেলোয়াড় লুকিয়ে রয়েছে, যারা হয়তো কেউ হয়তো বয়সের বারে, কেউ হয়তো ইনজুরির কারণে, কেউ কেউ হয়তোবা বাসায় গেলে জবাব দিয়ে তার আওতায় আসতে হবে ভাবিদের, তার কারণে তারা খেলতে পারছে না। মাত্র অ্যাডেড টাইম 3 মিনিট, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অ্যাডেড টাইম হিসাবে 3 মিনিট কিন্তু অ্যাড করেছেন। দেখা যাক এই 3 মিনিটে কি সম্ভব 3টি গোল করে নেওয়া, এটি কিন্তু সত্যি দুরূহ ব্যাপার। তবুও দর্শকরা কিন্তু একটি হলেও সান্ত্বনার গোল দেখতে চায়, সেটিকে করতে সক্ষম হয় কিনা গজারিয়া। দূরপাল্লা শট, ওখানে কিন্তু গোলরক্ষক শ্যামল তার বিশ্বস্ত হাতে কিন্তু বলটিকে লুফে নিতে সক্ষম হলেন। পাল্টা আক্রমণে আমরা দেখতে পাচ্ছি বেতাগা স্পোর্টিং ক্লাব, বেতাগা মিতালি স্পোর্টিং ক্লাব, সত্যি তারা চেষ্টা করে যাচ্ছেন। তারা কিন্তু আজকের বেতকা মিতালির সঙ্গে তারা কিন্তু তিনটি গোল তুলে দিতে সক্ষম হয়েছেন। এখনো কিন্তু যদিও তারা কিন্তু হাল ছেড়ে দেয়নি। আমরা দেখে থাকি সাধারণত কখনো কখনো কিন্তু একটি গোল করে ডিফেন্সে পড়ে। দেখা যাক গোল আসতে পারে, গোল হয়েছে, গোল হয়েছে, কিন্তু না, শেষ পর্যন্ত কিন্তু আমি আপনাদের দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত, আমি ধারা বিবরণী ঠিকভাবে করতে পারিনি, শারীরিকভাবে একটু অসুস্থ, এই জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি আল্লাহ সুযোগ দেয় তাহলে আবার যদি আসি তখন শোনাবো। যাই হোক, চেষ্টা করে যাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অঞ্চলের মাটির মানুষের বন্ধু মিজানুর রহমান সিনহা। দুর্দান্ত, সত্যি কথা বলতে কি বারবার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত এই অঞ্চলের মাটি ও মানুষের বন্ধু, আপনার আমার অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ, সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী। ধন্যবাদ জানাচ্ছি। চমৎকার ভাবে উঁচু করে ফিস করেছেন। এখানে অর্থাৎ
খালি।
Lovely celebration, what a celebration! সত্যি ডেফিনেটলি গ্রেট। দেখা যাক শেষ দিকে এসে কিছুটা হলে উজ্জীবিত লম্বা বাস।